আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এটা হচ্ছে পার্ট টু ভিডিও, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফের জিয়ারত করবো আমরা সবাই। এখন সালাম জানাবো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এটা পুরো ভিডিওটা দেখবেন কীভাবে আমরা যাব। প্রচুর অসংখ্য মানুষ দেখেন সিরিয়ালে। এটা হচ্ছে দেখেন গেটের ভিতরে এটা লেখা ঢুকতে সময়, এটা গেট। আমরা এখন সবাই ঢুকবো। এখানে প্রচুর ভিড়, ভিতরে প্রবেশ করব। এই আমরা প্রবেশ করেছি, এখন সবাই যাব, সবাই সালাম জানাবো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। অসংখ্য মানুষ এখানে জান্নাতুল বাকি পাশে আছে, ঠিক আছে। অবশ্যই পুরোটা দেখলে সম্পূর্ণ দেখতে পারবেন। অবশ্যই যারা না দেখছেন তারা পুরো ভিডিওটা দেখবেন, দেখে অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটু ওই যে জান্নাতুল বাকি এটাও দেখতে পারবেন।
রওজা শরীফে যাইতেছি ইনশাআল্লাহ।
মদিনা মনোয়ারা মসজিদ এটা, এটা দেখতে পারবেন। সামনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফ, ঠিক আছে।
রওজা শরীফে সালাম দেওয়ার জন্য যাইতেছি ইসলামকে, দোয়া করবেন ইনশাআল্লাহ।
আমরা সবাই সালাম জানাবো। অবশ্যই আমার পুরো ভিডিওটা দেখবেন, আমার পাশে থাকবেন। দেখেন আমরা সবাই হাঁটতেছি এখন। অবশ্যই পুরো ভিডিওটা দেখেন। এই যে একটা নিম্বর আছে, এটা এটা জান্নাতুল বাকির ভিতরে পড়েছে, ঠিক আছে।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ,
এই দেখেন জান্নাতুল বাকির সাথে এটা দেখেন। এই যে এখানে আমার কথা না, অবশ্যই আরো ভিডিও আছে, কোথায় আজান দেয় কি দেয় সব কিছু দেখিয়েছি আপনাদেরকে। অবশ্য পুরো ভিডিওটা দেখলেই সম্পূর্ণ দেখতে পারবেন।
আসসালাতু
প্রথম পার্ট দেখতে হবে, এটা দ্বিতীয় পার্ট দেখেন, অবশ্যই দেখতে পারবেন আপনারা সম্পূর্ণ ভিডিওটা।
হ্যাঁ
এখানে গেলে মনটা ভরে যায় ভাই। এই যেখানে জান্নাতুল বাকিতে নামাজ পড়ার জন্য সবাই সিরিয়াল দিয়ে রয়েছে, ওই যে ওই ওই সিরিয়ালগুলা।
হুজুর হুজুর খুতবা দিতে উঠে দাঁড়াও দাঁড়াও
কারণ এখানে আমরা যদি নামাজ পড়তে চাইতাম দুই দিন আগে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। করোনা টিকার মতো সেম সেম একটা অ্যাপস আছে, ওরা নিয়েছে, এই জন্য ওরা ওই জায়গায় নামাজ পড়তে যাইতে পারবে।
না না।
বিষয়টা জানতাম না, এই জন্য ইনশাল্লাহ আরেকবার গেলে অবশ্যই সেই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাবো দুদিন আগে ইনশাল্লাহ, যেন জান্নাতুল বাকিতে নামাজ পড়তে পারি। দোয়া করবেন। এই যে সামনেই জান্নাতুল বাকি, সবাই ঢুকবে, নামাজ পড়তেছে, এই সিরিয়ালে ঢুকেতেছে।
আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, এ দুনিয়া আল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ,
দেখেন অনেক সুন্দর, মনটা ভইরা যায়। এই যে দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফটা দেখা যাচ্ছে। আমি এখনই সালাম জানাবো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এই যে আল্লাহু আকবার, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হে আল্লাহ, সকল মুসলিমকে আপনি রাসূলের সে রোজা দেখার তৌফিক দান করেন। মাশাআল্লাহ, মনটা ভইরা যায় ওই জায়গায় গেলে, এত সুন্দর, এত একটা সুঘ্রাণ আসে, আর দেখলে প্রাণটা জুড়ায় যায়। অবশ্যই সবাই দেখবেন পুরো ভিডিওটা। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা শরীফ, এটার ভিতরেই, ঠিক আছে। একটু জালি সিস্টেম আছে, ভিতরে দেখা যায় না, একটু হালকা হালকা দেখা যায়, ঠিক আছে।
আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ,
ওই যে প্রথম যে এই যে দেখেন সবাই দেখতেছে, সালাম জানাইতেছে, হাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সবাই সালাম দিতেছে, জিয়ারত করছে।
আসসালামু আলাইকুম ইয়া يا رسول الله، يا حبيب الله، يا رسول الله، يا حبيب الله، يا حبيب الله.
যে একজন সৌদি দাঁড়ায় আছে এখানে হয়তো দেখেন সবার সাথে কথা বলতেছে, মুসাফা করতেছে।
السلام عليكم يا رسول الله.
এটার ভিতরেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফ, যে সবুজ যে গম্বুজটা আছে এটার নিচে সিধা সিধি।
السلام عليكم يا رسول الله.
এই দেখেন, আল্লাহ আল্লাহ, এই যে আশকারি দাঁড়িয়ে আছে এখানে আর্মি, যেন কোনো বিশৃঙ্খলা না সৃষ্টি হয়।
السلام عليكم يا حبيب الله. السلام عليكم يا رسول الله. السلام عليكم يا حبيب الله.
এই দেখেন আমরা সবাই বাড়িয়ে।